যশোরের ঝিকরগাছায় কাভার্ড ভ্যান চালক জুয়েল হোসেন ও তার পরিবারের উপর লাগাতার সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে। স্থানীয় এক প্রভাবশালী সন্ত্রাসী চক্র তাদের পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে। দীর্ঘদিন ধরে ওই চক্রটি জুয়েল ও তার বৃদ্ধ মা আনোয়ারা বেগমকে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছে। সম্প্রতি সন্ত্রাসীরা জুয়েলের বসতবাড়ি ভেঙে দিয়েছে।
এক স্বাস্থ্য ভাই ওর এটি ধরে রেখেছে, আর একটা স্বাস্থ্য ভাই দিয়ে চাচা দিয়ে চাষিরা তো সবাই মিলে ও ধরে মেরেছে। ওই মেরেছে, আমার শাশুড়ি মেরেছে, আমারও মেরেছে। মারার পরে আমাদের মেরে ধরে ওখানে তাড়া দিয়েছে। এখন আমরা হাটখোলা বাজারে ভাড়া থাকি।
আমার বাপের সম্পত্তি আমরা একটু বেশি নেই। আমার স্বাস্থ্য ভাই ইউসুফ, ইউনুস, সাকিব, তারেক আলী এসব জোর করে দখল খাচ্ছে, দখল খাচ্ছে। আমি ভাগ ভাগ চাইছি, আমার জমি জায়গা খালি করে দিতে গেছি। আমি মনে করেন ওরা আমার মেরে ফেলা দেবে।
এ অবস্থায় পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছে এবং প্রশাসনের কাছে ন্যায় বিচার দাবি করেছে। তবে এর আগে থানায় একাধিক অভিযোগ দিলেও সন্ত্রাসী চক্রের দৌরাত্ম্য কমেনি। ডেস্ক রিপোর্ট, স্বাধীন বার্তা।